প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন নিয়ম, না মানলে মিলবে না টাকা, সমস্যায় পড়ার আগেই জানুন। পশ্চিমবঙ্গ সরকারের জনদরদি প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। 21-এর বিধানসভা নির্বাচনে জয়লাভের পর রাজ্যের মহিলাদের জন্য এই স্কিম চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত 3 বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এবার এই নিয়ে সামনে আসছে নয়া খবর। লক্ষ্মীর ভাণ্ডারের এই নিয়মের কথা জানেন কি? রাজ্য সরকারের এই প্রকল্পের অধীন সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1200 টাকা করে দেওয়া হয়। রাজ্যের বহু মহিলা বর্তমানে এই স্কিমের সুবিধা পাচ্ছেন। যদিও মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে উপভোক্তাদের বেশ কিছু নিয়মও মানতে হয়। চলতি বছর নবান্নের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেখানে স্পষ্ট বলা হয়, যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে, তাদের অ্যাকাউন্টে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের পেতে গেলে উপভোক্তাদের এবং আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিতে হবে। এদিকে রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে গেলে আবেদনকারী মহিলাকে বেশ কিছু নথি দিতে হয়। আবেদনকারীর আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স জমা করতে হয়। সেই সঙ্গেই আবেদনকারী মহিলা যদি তফসিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ের হয়, তাহলে সেই শংসাপত্র জমা করতে হয়। এছাড়া ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতার ছবি ও রঙিন পাসপোর্ট সাইজ ছবিও জমা করতে হয়। যদিও গত বছর মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও এই প্রকল্পে আবেদন করা যাবে। উল্লেখ্য, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু হয়েছিল, সেই সময় সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা করে পেতেন। চলতি বছর লোকসভা নির্বাচনের প্রাক্কালে সেই অঙ্কটা বাড়ানো হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের ভাতা 200 টাকা বাড়িয়েছে সরকার। প্রিয় দর্শক, আরও নিত্যনতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।